ধনবাড়ীতে নাহার ফাউন্ডেশনের আয়োজনে পিঠা উৎসব দুই হাজার ছাব্বিশ পালিত। মোহাম্মদ জাহেদ সরকার, ধনবাড়ী, টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইলের ধনবাড়ীতে নাহার ফাউন্ডেশনের উদ্যোগে নতুন ধানে নতুন প্রাণে চলমাথি পিঠার ঘ্রাণে এই স্লোগানকে ধারণ করে পিঠা উৎসব পালিত হয়েছে। আজ ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মঙ্গলবার দুপুরে আসিয়া হাসান আলীর মহিলা ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে সাকিনা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান মাহবুবুল আলম খসরু সঞ্চালনায় ও নুরুল ইসলাম বাবুর সভাপতিত্বে এ অনুষ্ঠানটি পালন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি ও ধনবাড়ী উপজেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ এম আজিজুর রহমান, উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার অফিসার বাবুল হাসান, নুরুল ইসলাম বাবু। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসিয়া হাসান আলীর মহিলা ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আবুল বাড়ি, একাডেমিক সুপারভাইজার নজরুল ইসলাম, উপজেলা সমবায় অফিসার আব্দুল সালাম জাকারিয়া, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শওকত হোসেন, ধনবাড়ী সরকারি নবাব ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, পাশকা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক তোফাজ্জল হোসেন, সয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনোয়ারুল হক, ধনবাড়ী প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি সৈয়দ সাজন আহমেদ রাজু, কার্যনির্বাহী সদস্য জাহিদ সরকার, সাংবাদিক আরিফ সহ আরও অনেক শিক্ষকবৃন্দরা উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠান পরিচালনায় সহযোগিতা করেন তাসলিমা বেগম রুমা, রাফিয়া জামান, তপু মাসুদ সহ আরও অনেকে।
স্কুলের প্রধান শিক্ষক এবং অন্য অন্য অফিসারবৃন্দ এবং আমার সিনিয়র ছাত্রীবৃন্দ ও অন্যান্য সুধীমণ্ডলী, সাংবাদিকবৃন্দ, এই উৎসব যাতে বারবার হয় এটা আমি আশা করি, যাতে এটা সুন্দর একটা পিঠা উৎসব আয়োজন হয় আরো। এই আশাবাদ ব্যক্ত করেই, মানে বাংলার ঐতিহ্য ধরে থাক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আছেন আমাদের মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব বাবুল হাসান, উপস্থিত আছেন এখানে ধনবাড়ি সরকার, আমাদের এখানে আছেন মহিলা বিষয়ক কর্মকর্তা, নামটা আমি ঐতিহ্যবাহী সাকিনা মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বাইশকা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সাকিনা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত যারা উদ্যোক্তা হিসেবে তৈরি করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং নাহার ফাউন্ডেশন যেন আমাদের এই সমাজে বিভিন্ন রকম কাজ করতে পারে, যেমন আমাদের সমাজে অনেক পথশিশু আছে যারা একটু যত্নের অভাবে লেখাপড়া করতে পারে না। নাহার ফাউন্ডেশন যেন সর্বোচ্চ গুরুত্ব দেয় এই পথ শিশুদের জন্য। অনেক সন্তান আছে, অনেক দরিদ্র পরিবারের রিক্সা চালকের সন্তান, ভ্যান গাড়ি চালকের সন্তান, কৃষকের সন্তান, জমি জমা নেই এমন তাদের দিকে যেন একটু লক্ষ্য রাখেন। এইসব পরিবার থেকে কিন্তু আজকে অনেক ছেলে মেয়ে একটু সহযোগিতা পেলেই দেখা যাচ্ছে যে তারা সমাজের অনেক বড় বড় ক্ষেত্রে প্রতিষ্ঠিত হচ্ছেন, ডাক্তার হচ্ছেন, ইঞ্জিনিয়ার হচ্ছেন, প্রফেসর হচ্ছেন, শিক্ষক হচ্ছেন। তো এদিকে তারা যদি নাহার ফাউন্ডেশন এটা লক্ষ্য রাখে আমরা খুব খুশি হব।
মন্ডলী এবং উপজেলার বিভিন্ন কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন। আমাদের সামনের পরিকল্পনাগুলো একটু শেয়ার করার জন্য আমি একটু সময় চেয়ে নিয়েছি। সেটা হলো, আমরা সামনে একটি শিক্ষা সাধারণ জ্ঞান প্রতিযোগিতা প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছি, সিক্স টু এইট ক, নাইন টেন খ গ্রুপ এবং একাদশ এবং দ্বাদশ গ গ্রুপ। আমাদের আপাতত এখানে যিনি মূল ভূমিকা পালন করবেন সাকিনা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ের আমাদের সোলাইমান স্যার, উনি এর আগেও বিভিন্ন সামাজিক কাজের সাথে এই আজিজ স্যার যেহেতু সামনের দিন আমাদেরকে দেখতে চাচ্ছেন আরো ভালো ভালো কাজে, আমরা আশা করি ইনশাল্লাহ আপনাদের সবার সহযোগিতা এবং পরামর্শ পেলে আমরা আরো ভালো কিছু করতে পারবো। আমি আমার পক্ষ থেকে এখানে আমার সহধর্মিণী উপস্থিত আছেন। আসলে বাইরের কাজগুলো আমি করি, ভেতর সেই সামলায়, এই জন্য আমার পক্ষ থেকে ধন্যবাদ। সবার সম্মিলিত উদ্যোগে আজকে আমাদের এই প্রচেষ্টা, আপনারা এসেছেন। আরো অনেক বেশি শিক্ষক মণ্ডলী আসলে খুশি হতাম, কিন্তু সময় ভিন্নতার কারণে অনেকের স্কুল দুইটা ছুটি হয়ে গেছে, তারা আসতে পারেন নাই। তবুও আমরা চাই ইন ফিউচারে আমাদের যে কোনো প্রোগ্রামে তারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আর আমার বাবা একটু অসুস্থ, উনিও আসতে পারেন নাই, উনি সবাইকে সালাম জানিয়েছেন। আবার সামনে যে কোনো অনুষ্ঠানে দেখা হবে এবং আপনাদের এইরকম সহযোগিতা আমরা পাবো, সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।